রাত নামে ধীরে ধীরে। দিনের ব্যস্ততা, কোলাহল আর ক্লান্তি ঢেকে দেয় একটি চুপচাপ চাদরে। এই চাদরের নাম নিশি, এবং এই নিশির মধ্যেই শুরু হয় আরেক জীবন, একটি শহরের রাত। অনেকে ভাবে রাত মানেই থেমে যাওয়া, কিন্তু শহর কখনো পুরোপুরি ঘুমায় না। কেউ ঘুমোতে যায়, কেউ জেগে ওঠে। একদল মানুষ দিনের আলোয় কাজ করে, আরেক দল রাতকে বেছে নেয় জীবিকা, অভ্যাস কিংবা অভিশাপ হিসেবে। রাত 11টা। হাতে একটা পুরনো টর্চ লাইট, মুখে হালকা দাড়ি, চোখে ক্লান্তি। রিকশাচালক রফিক ভাই এখনও খুঁজছেন একজন যাত্রী। তিনি বলেন, দিনে রোদের ভেতর কষ্ট হয়, রাতে রাস্তাটা নিরিবিলি লাগে, তবে একা একা চালাতে ভয়ও লাগে। তার রিকশা যেন শহরের নিঃশব্দ কথক। নাস্তার দোকানগুলো তখনও খোলা। লুচি, পরোটা, ডিমের গন্ধ ছড়িয়ে পড়ে বাতাসে। একজন দোকানদার বলেন, রাতের খদ্দের আলাদা রকম, কেউ অফিস শেষে, কেউ প্রেম শেষে। এই শহরের রাত খিদে চেনে, আর দোকানিরা সেই খিদের সঙ্গী। পুলিশের টহল গাড়ি ঘুরছে অলিতে গলিতে। দুজন পুলিশ অফিসার গাড়ির জানালা দিয়ে তাকিয়ে বলেন, শান্তি থাকলে ভালো, কিন্তু সব রাত সমান নয়। রাতের শহর যেমন রহস্যময়, তেমনি অপ্রত্যাশিত। একটা বাসস্ট্যান্ডে বসে আছে এক নারী, চোখে কালি, হাতে ব্যাগ। তাকে জিজ্ঞেস করলে বলে, ভাই, বাস পাই না, ফেরারও জায়গা নেই। শহরের আলোয় সব উজ্জ্বল মনে হয়, কিন্তু তার ছায়ার নিচে অনেক জীবন হারিয়ে যায় নিঃশব্দে। আকাশে পূর্ণিমার চাঁদ, রাস্তায় আলো আঁধারির খেলা। একজন তরুণ ক্যামেরা হাতে ছবি তুলছে। রাতের শহর এক একদিন এক এক রকম লাগে, একটা নির্জনতা আছে, শান্ত, ভাবুক। নিশির এই রূপ কেউ দেখে, কেউ হারিয়ে ফেলে। হঠাৎ এক মসজিদ থেকে ভেসে আসে তাহাজ্জুদের আজান। কেউ কেউ উঠে পড়ে, উজু করে, কারো চোখে ঘুম, কারো মনে কান্না। রাত শুধু কাজের নয়, অনেকের কাছে তা আল্লাহর নিকটে যাওয়ার সময়। ভোর 4টে, রাস্তা আরও ফাঁকা, বাতাস আরও ঠান্ডা। শহর ধীরে ধীরে চোখ বন্ধ করছে। আবার সকাল আসবে, আলো, ব্যস্ততা, কোলাহল নিয়ে। কিন্তু এই রাত, এ ছিল এক শহরের নিঃশব্দ গল্প। অজস্র মুখ, হাজারো গল্প, সবই জেগে থাকে এই অন্ধকারে, চুপচাপ, নিঃশব্দে।